হামলা পাল্টা হামলার অভিযোগ ছাত্রদল ও ছাত্র শিবিরের বিরুদ্ধে। বৃহস্পতিবার সকালে দুই গ্রুপের অন্তত পঁচিশ জন আহত হবার অভিযোগ উঠেছে। বরিশালের মুলাদী উপজেলা সরকারি কলেজে এই ঘটনা ঘটে। উভয় পক্ষের দাবি, তাদের নেতাকর্মীরা গুরুতর আহত হয়েছেন। শিবির নেতাদের দাবি, মুলাদী কলেজে ছাত্র শিবিরের উদ্যোগে হতে যাওয়া নবীনবরণের অনুষ্ঠানের প্রস্তুতি সভা দাওয়াতি কাজ চলছিল। এ সময় জামায়াত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড় স্লোগান দিয়ে উপজেলা ছাত্রদলের আহ্বায়কের নেতৃত্বে হামলা চালায় বলে অভিযোগ করেন শিবির নেতারা। প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কয়েকজনকে চিকিৎসা দেওয়া হয়, পরে গুরুতর আহত শিবিরের ছয়জনকে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে এনে ভর্তি করান তারা।
গায়ে পড়ে তারা হচ্ছে এই হামলাগুলো করেছে এবং আমাদের অসংখ্য ভাই এখানে আহত হয়েছে এবং মুলাদী থেকে বরিশালে রেফার করা হয়েছে এবং ছয়জন ভাই এখানে ভর্তি আছে এবং তাদের অবস্থা খুবই গুরুতর অবস্থা।
তবে অভিযোগ মিথ্যা দাবি করেছে উপজেলা ছাত্রদলের নেতারা। ছাত্রদল নেতাদের দাবি, তাদের কলেজ ক্যাম্পাসে প্রবেশে বাধা দেয় শিবিরের নেতারা। সেই সাথে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধেও কটূক্তি করে শিবিরের কর্মীরা। এ সময় ছাত্রদলের স্থানীয় বেশ কয়েকজন নেতাকর্মীকে মারধর করেছে শিবির নেতারা, দাবি ছাত্রদলের। তাদের আহত নেতাকর্মীদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করানো হয় বলেও দাবি করেন তারা। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে উপজেলা ছাত্রদল ছাত্র শিবিরের মারামারির পাল্টাপাল্টি অভিযোগ ছড়িয়ে পড়লে আতঙ্ক সৃষ্টি হয় স্থানীয়দের মাঝে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।